This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Shivratri এবং শিবরাত্রিকে কেন্দ্র করে সকাল থেকে বিভিন্ন মন্দিরে মন্দিরে ভক্তদের ঢল, তারা পৌঁছে যাচ্ছেন সেখানে শিবের পুজো করবার জন্য এবং বিভিন্ন তীর্থক্ষেত্রেতেও কিন্তু ইতিমধ্যেই মানুষের ঢল নামতে শুরু করেছে। সরাসরি শৈবতীর্থ tarakeswar, সেখানেও কিন্তু সকাল থেকেই একটু একটু করে ভক্তের সমাগম শুরু হয়েছে এবং তারা পুজো দিতে পৌঁছে যাচ্ছেন। মহিলা পুরুষ সকলের ভিড় কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করতে পারা যাচ্ছে। সরাসরি সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অনুপ চট্টোপাধ্যায়। অনুপ, ভিড় কতটা বাড়লো?
মৌসুমী, আমরা যত সময় বাড়ছে তত কিন্তু মহিলাদের ভিড় ক্রমশ বাড়ছে। কারণ শৈবতীর্থ tarakeswar বলে কথা, এখানে হাজার হাজার মহিলা তারা কিন্তু বাবার মাথায় জল ঢালতে আসছেন। এবং আমরা যখন প্রথম সকালবেলার দিকে আসি তখন কিন্তু তেমন ভাবে ভিড় ছিল না, কিন্তু যত সময় বাড়ছে তত কিন্তু মহিলাদেরও ভিড় বাড়ছে। আর সেই বাবার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য নিয়ে কিন্তু আজকে তারা ছুটে আসছেন বাবার মাথায় জল ঢালতে। তবে আমরা যেটা মহিলাদের সঙ্গে যারা বাবার মাথায় জল ঢালতে আসছেন ভক্তরা, তাদের সঙ্গে যেটা কথা বলে জানতে পারছি যে তারা আজকে মূলত এই শিবরাত্রির যে মহা চতুর্দশী, সেই চতুর্দশীতে তাদের কেউ সংসারের মঙ্গল কামনা, কেউ সন্তান, কেউ স্বামীর মঙ্গল কামনা নিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালতে আসছেন। এখন এই একটা যে ভিড়ে ঠাসা tarakeswar mandir, এই মন্দির কিন্তু শিবরাত্রির দিন কিন্তু সত্যি প্রকৃত ভিড় থাকে। এবং আমরা যেটা জানতে পারছি যে সকালবেলা থেকেই মন্দির খোলা হয়েছে, বেশ কিছুক্ষণ বাবার মন্দির বন্ধ ছিল, তারপর 11টা থেকে আবার মন্দির খুলে গেছে, এখন বাবার মাথায় জল ঢালা চলছে। তবে আমরা যেটা জানতে পারছি যে রাত্রি 10টার পর থেকে সারা রাত্রি কিন্তু আজকে মহিলাদের জন্য এই বাবার মন্দিরের দ্বার উন্মুক্ত থাকবে। সেটাই আমরা যেখানে মহান্ত মহারাজ রয়েছেন এবং যারা পুরোহিত যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা খবর পাচ্ছি। তবে আজকে কিন্তু দেখার মতো ভিড় মহিলাদের, সবার হাতেই বাবার যে প্রিয় ফুল, সেই ফুল নিয়ে জল নিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর সেই রকমই দৃশ্য কিন্তু এখন আমাদের এই ক্যামেরা ধরা পড়ছে। আমরা tarakeswar মন্দিরের একদম যেখানটা থেকে আমরা কথা বলছি ঠিক তার ডান দিকেই tarakeswar মন্দিরের মূল গেট।
অনুপ, আমরা দেখতে পাচ্ছি বহু ভক্ত কিন্তু ইতিমধ্যেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, তাদের সঙ্গে কথা বলা যদি সম্ভবপর হয়।
হ্যাঁ, আমরা একটু কথা বলে নেব যে আচ্ছা, এসেছেন তো বাবা তারকনাথের মন্দিরে জল ঢালতে এসেছেন, কি বলবেন এখানেতে?
বাবার মন্দিরে এসেছেন জল ঢালতে, কি বলবেন? কি বলবেন? বাবার মন্দিরে জল ঢালতে এসেছেন, কিছু বলবেন?
কি বলবো, শিব চতুর্দশী বাবার মাথায় জল ঢালতে এসেছি।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি হরিপাল থেকে, হরিপাল মান্নাপাড়া।
আজকে তো বাবার কাছে এসেছেন, কি প্রার্থনা নিয়ে এসেছেন?
বাবার কাছে আমরা বৈষ্ণব হিসেবে আমাদের প্রার্থনা, প্রথম প্রার্থনা তো পরিবারের সবাইকে ভালো রাখুক, আর দ্বিতীয় প্রার্থনা কৃষ্ণর প্রতি, ভগবানের প্রতি আমার শুদ্ধ ভক্তি লাভ হোক, এই দুটোই প্রার্থনা।
কি নাম আপনার?
আমার নাম মিঠু কোলে।
আমরা এখনো আছে, অনেকেই আছেন, আমরা একটু তাদের সঙ্গে কথা বলে নেব যে দিদি, আপনারা তো বাবা তারকনাথের মাথায় জল ঢালতে এসেছেন, কি মনস্কামনা নিয়ে আজকে শিবরাত্রিতে এসেছেন একটু যদি বলেন।
বাবা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি বাবার কাছে, আর না কিছু নয়। এই যে আমার মেয়েও এসছে আজকে জল ঢালতে। বল মা, কথা বল।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
প্রায় ঘন্টা দেড়েক
এখন তো লাইন চলছে, লাইন চলছে,
লাইন চলছে। আমি এসেছি নিমাই তীর্থ ঘাট থেকেই এসেছি জল ঢালতে বাবার মাথায়, আমি আর আমার মেয়ে।
আচ্ছা, আর কি বলবে, তুমি শিবরাত্রি করেছো?
হ্যাঁ বলো। হ্যাঁ আমি করেছি।
হ্যাঁ করেছি,
শিবরাত্রি করেছো, কেমন লাগছে তারকেশ্বরে এসে?
ভালো লাগছে।
আমাদের এখানে অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
অনুপ, একটা বিষয় জানতে চাইবো, যেহেতু আজকে বিশেষ দিন শিবরাত্রি এবং বহু পুণ্যার্থীর ভিড়, সেখানে নিরাপত্তার দিকটা কেমন ভাবে নজর রাখা হচ্ছে?
আমরা যেটা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি এবং তারকেশ্বরের যে থানা, tarakeswar থানা, এবং যথেষ্ট তারা কিন্তু গুরুত্বের সঙ্গে এখানে নিরাপত্তার ব্যবস্থা করেছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে তারকেশ্বরের যে আমাদের হুগলির অ্যাডিশনাল এসপি এবং অন্যান্য যে পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু সকাল থেকেই চলে এসেছেন এবং tarakeswar mandir চত্বরে তারা কিন্তু আশেপাশেই রয়েছেন। এবং তারকেশ্বরের যে ওসি তন্ময় বাগ সহ তারকেশ্বরের যিনি অন্যান্য আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এই মন্দির চত্বরের আশেপাশেই আছেন এবং পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দেওয়া রয়েছে এবং তাদের নিরাপত্তা কিন্তু একদম আটোসাটো। এখানে কোনো রকম ভাবেই পুরুষদের ঢুকতে দেওয়া হচ্ছে না, তার কারণ এই লাইনটা কেবলমাত্র মহিলাদের জন্য লাইন দেওয়া হয়েছে, আর সেই মহিলাদের লাইনে কোনো রকম ভাবেই পুরুষ দিকে অ্যালাউ করা হচ্ছে না, এতটাই নিরাপত্তা। এবং সেই নিরাপত্তার ছবি আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
একেবারেই তাই,
দেখুন, এইটা দিয়ে মহিলারা ঢুকছেন, এইটা দিয়ে মহিলারা প্রবেশ করছেন, এবং সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
একেবারেই তাই অনুপ।
দেখুন, ওইটা দিয়ে দেখুন।
সুতরাং বহু পুণ্যার্থীর ঢল রয়েছে এবং সকাল থেকেই ভিড়, এমন যেরকমটা মনে করা হচ্ছে সারা দিনভর আজকে ভিড় থাকবে এবং রাত্রির পর্যন্ত মন্দির খোলা থাকছে এবং নিরাপত্তার বিষয়টিও কিন্তু বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে।
ওকে ওকে ওকে।
আপাতত ধন্যবাদ তোমাকে এবং পরবর্তীতে আবারও যোগাযোগ করা হবে। সুতরাং এই যে তারকেশ্বরের ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে, যেখানে সকাল থেকেই বহু পুণ্যার্থীর ঢল, তারা কিন্তু দুধ পুকুরে স্নান করছেন, তারপরে সরাসরি যাচ্ছেন শিবলিঙ্গে জল দিতে এবং সেখানে শুধুমাত্র মহিলা নয়, পুরুষদের ভিড়ও কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে এবং তারা পূজা অর্চনা দিচ্ছেন। সারা দিনভর চলবে এবং বাড়তি নিরাপত্তার বিষয়টি যেরকম বারবার করে বলা হচ্ছে, নজরদারি রয়েছে।